তোমার ডাকে দেখাও, তুমি তো এই ভাবগ্রাম থেকে বিয়ান টিয়ান হইয়া হ্যাঁ বসছো।
ভাত গাও থেকে সাত দোকান নিমন্ত্রণ খাওয়া বাদ দে। ইটি নজাও গেল না তো কবে নাকি যে আমরা তুই যাচ্ছে আমরা বাসায় যাবো।
তো আসলাম এইমাত্র ভাতগ্রাম মনির ননদের বাড়িতে। আজকে অনুষ্ঠান শ্রাদ্ধ, রাত্রি শ্রাদ্ধ। তো ওই শ্রাদ্ধের নিমন্ত্রণে আসছি। আবার চলে যাবো, যাই দেখি বাড়ির দিকে জল হয়েছে, রাস্তা মানে হালকা তলাইছে। যাই দেখি শ্রাদ্ধ বাড়ি। কাপড় দিয়ে আমি চলে যাবো, আবার বরদাম যাবো। তো বন্ধুরা সাথে থাকুন। বরদাম যাবো আবার আমার শ্বশুরে খালি যাইতে কইতেছে রুম্পারে। রুম্পা মানে যে আমার যাইটেসের মেয়ে, আমারও মেয়ে, কারণ ও আমার ও বাবার মতোই দেখে। আমার বাসায় আছে ও, আর এনে আবার বরদাম যাব, এখানে এখান থেকে চলে যেতে হইব। তো বন্ধুরা সাথে থাকুন। বাঁশের পুল পার হইলাম। বাসা ভাড়া খাওয়া দাওয়া নিয়ে ওভারইছে না বিশ হাজারে পাগল, ওষুধপাতি আছে না, সব কিছু নিয়ে বহুত খরচ মামা। শহরে যে খরচ, তারা না এসে তারা কল্পনাও করবো। আর হাতের কাছে সব কিছু বুঝো নাই, নগদে নিয়ে হন নাকি? এটা বলেছে নিয়ে হন নগদে। গ্রামে হলে
এসি
এসির ও এসি হ হ হ আমি একটা খালি সিঁড়ি করছি, আঠারো হাজার টাকা নিছি।
এসি এস এসি এই যে এইটু আর আপনার সিঁড়িতে এক লাখ দুই হাজার টাকা গেছে।
ওই যে বাড়িতে তো গেছিলেই, ওই যে অতটুকু অতটুকু এসেছ না, আঠারো হাজার।
হ্যাঁ দেখ।
কি কম বিল্ডিং আগে করছে।
আর
আমরা
গরম আজকে অতিরিক্ত।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওই যে মাংস পরীক্ষা নিকে ওদিন গেছিলাম, শনিবার দিন যাইবার করলাম, ওই যে লোক গেছে, গরিব মানুষ তো।
হ্যাঁ, তাও একটু ঠান্ডা আছে।
আমি তো ধরেন এক আত্মীয় বাড়ি আইয়া পড়ছি, বুঝছেন, এই হিন্দু এটা সাতদের মধ্যে আইছি।
গাড়ি নামে বুগে মনে হয়। হ্যাঁ, কি করে আর ওড়াইব
মেয়ে দেখায় বাসা না আপনি কি দুজন দুটো ভাই একদিন মারছে, বাবা ইয়ে বাবা মারলো না, রেখে খাইতে ঘুম পারে নাই, চিন্তায় মারলো, এখন বাসা মাসা কোনো ই করবো নাকি?
বিপদ।
পরে এই নীরব, আর কোনো ইয়ে নেই, আর বেড়ালো হয়নি কোনো, একদিন মাসাল এক লাখ পাইছি কিন্তু জানছেন।
যে কয়টা আছে ব্যক্তি।
আরে না, হার কিনছে দুইটা, হার কিনছে দুইটা। এ।
আজকে রামদাস নাই,
কি জানি গোপাল দা দোকানে বয়ে থাকে, কখনো তো কিছু কইলো না।
মন টুটে গেছে।
মন্ত্রটা তখন সিদ্দিক বাইরে দিছে, যে কয়ে দিছি যে গাড়িটা হ্যাঁ দিব, কারণ হ্যাঁ আহে এটা হ্যাঁ দেই না।
খুব তো দেয় না, খালি রয়েছে খালি। না, বিপ্লব মামা মনে হয় এটা না? এই যে দিছে খুব।
ব্যাগে কিনে মেলা করলাম।
গাছি মাছ পেয়েছে, মাছে খুলতাছে।
এই দেখো বন্ধুরা, একটা ওটি মাছ মাছ, এই যে ওই যে ওই যে,
ও পুটি না তো,
এটা কি মাছ? এই যে ছোট্ট যাইতাছে
এটা হলো ই পোনা।
পোনা মাছ। ও জল, এটা কি কইটা পাইলাম বন্ধু, দেখো এটাকে আবার মারবো আমি চাঁদের দিয়ে। হ্যাঁ, এটা মুখে শামুক, এই যে মুখের ভিতরে শামুক।
এই যে মানে বাড়িতে পাড়া দিয়ে হারাহারি নাই, খাবার বসে।
এবার নাকি আইছি, এবার নাকি আইছি, মায়ের রান্ধিতেছি।
হ্যাঁ
এবার দেও
দেখি
তোমারটা দেখাবো।
তোমার ডাকে দেখাও, তুমি তো এই ভাবলাম থেকে বিয়ান টিয়ান থুইয়া হ্যাঁ বসছো।
ভাত গাও থেকে সাদা পাম নিমন্ত্রণ পাবার দে মিষ্টি নজাও গেল না তো কবে নাকি যে আমরা থুয়ে গেছে আমরা বাসাইলাম বলে তাও এখন
গরমে অস্থির হয়ে গেছি গিয়া।
বোন মারুম নাকি? থাকো, করা পারুম না তো।
হুম,
ছবি তো লাগলে
বাজি তো রাখছে কম গুলো আছে
গুড়া মাছের চোচরা চোখের
দে দে
বড় মাছই দেওয়া যায়।
অন্য তো বড় মাঝে থাকতো, অন্য দেখ মাছ ছোট তাই নিয়ে
আমি যাবো গা, আমি গাড়িটা জানি সেবে নেই গা, সেটা সসরা সেটা খেয়ে যাই।
তাও
মাছ গুড়া মাছ বাজি আছে, তারপর নিয়ে রাখছে আলাদা কচু কি ফেলার বেশি
গুড়া মাছ বাজে রাখছিস মা, নাতিন যাবে নাকি হামলা দিছ।
না দিন আমেরিকা গেমে মেয়ের আমেরিকা অন্য মেয়ের দামে এখন বুড়ো হয়ে গেছে গা।
না, দুজন দুজন
আহ
আমি আবার আমি কইছি বলে গোয়াল বানাই কোনো গোয়াল বানাই।
বাবু এই জায়গায়।
তো বন্ধুরা দেখতেই পারলেন আজকে হচ্ছে ভাতগ্রাম গেছিল ওর বাবু, ওই শ্রাবণী মানে মনির যে ননদ, ওনার ওনার হচ্ছে শাশুড়ি, মানে শ্রাবণীর দিদি শাশুড়ি মারা গেছে মামার বাড়ির, মানে হচ্ছে ইমন, ইমনের হচ্ছে মামার বাড়ির দিদা মারা গেছে। তো তার ইতারাতে শ্রাদ্ধ হইল, তো সেখানে গেছিল। ওখানে বেশি সময় থাকতে পারে নাই, শ্রাদ্ধটা মানে ফর্মালিটিস সব পূরণ করে চলে আসছে, শ্রাদ্ধটা একটু দেখে তারপর ও আবার ওই যে রুম্পার সাথে বরদাম গেছি, দেখলেন বরদাম গিয়ে বাবা মাকে একটুখানি দেখে, ও যে আমার সাথে শপিং করছে, শপিং করে বাবা মাকে দেখতে বরদাম গেছে। ওখান থেকে যাওয়ার পর মনির বাবা আবার ওই সোজা বরদাম গেছে ভাতগ্রাম থেকে, ওখান থেকে তারপর যে খাওয়া দাওয়া করে চলে আসছি। আসার পর এই যে ওরা আবার গাড়িতে তুলে দিয়ে আসলো। সন্ধ্যা বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাবো তাই যাইতে যাইতে ওর তাড়াহুড়া করতেছিল, এর জন্য ভাতগ্রাম যে ও বেশি সময় দেরি করে নাই, আমরা বরদাম যে খুব একটা সময় বেশি দেরি করি নাই। আর ওই যে বললাম ইমনের যে দিদা মারা গেছে সেই শ্রাদ্ধ হইল কাল, গতকাল। সেই শ্রাদ্ধেরই ফর্মালিটিস থাকে কিছু, আমাদের আত্মীয় স্বজন থাকলে তাদের নিমন্ত্রণ হয়, যাইতে হয়, তো সেখানে গেছিল। তো যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছে। আর হচ্ছে দেখলেন বরদাম গেছিলাম, মা খুব সুন্দর চচ্চড়ি রান্না করছে, রসা রান্না করছে, আমাদের জন্য রান্না করে রাখছে। পরে আমরা কেনাকাটা করে সোজা হচ্ছে ওইখানে গেছিলাম, গিয়ে খাওয়া দাওয়া করে চলে আসছি। অবশ্য মা তরি তরকারি দিয়েও দিছে, রুম্পারও দিয়ে দিছে, আমারও দিয়ে দিছে। তারপরে আসলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর ভিডিও লম্বা করবো না, এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।